নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বসন্তকাল চলছে, আর এই বসন্তকালে আমরা অনেকেই কুলের টক খেতে খুব ভালোবাসি। শেষ পাতে যদি এইরকম একটি কুলের টক হয় তাহলে আর কিছু লাগে না। তাহলে চলুন বাঙালির পরিচিত এবং বহু পুরনো একটি রেসিপি কুলের টক কিভাবে বানানো হয় সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কুলের টক বানানোর জন্য প্রথমে আমি কিছু পাকা কুল নিয়েছি। কুলগুলোকে এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। হাতের সাহায্যে কুলগুলোকে এইভাবে ধুয়ে নেবেন। কুলের যে বোটাগুলো থাকে সেগুলোকে আমি হাতের সাহায্যে ছাড়িয়ে নেব। এইভাবে এক এক করে প্রত্যেকটা কুলকে ভালো করে ধুয়ে জল থেকে উঠিয়ে অন্য পাশে রেখে দিচ্ছি। কুলগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে আমরা অন্য একটা বাটিতে তুলে রেখে দেব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা একদম কম লাগবে। তেলটা যখন গরম হয়ে আসবে আমি ছোটো চামচে এক চামচ কালো সর্ষে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা যখন ফুটে উঠবে তখন ধুয়ে রাখা কুলগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প খানিকক্ষণ নাড়াচাড়া করে আমরা কুলের মধ্যে মিশিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুন হলুদ দেওয়া হয়ে গেলে আবারও কুলগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খানিকক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেব হাফ বাটি চিনি। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আরও একটু চিনি বেশি দিতে পারেন। চিনির সঙ্গে কুলগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। চুলার ফ্লেমটা এখন আমি একদম লো রেখেছি। দেখুন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে, আর আমি খুন্তির সাহায্যে কুলগুলোকেও ভেঙে ভেঙে দিচ্ছি। কম আঁচে চিনিটা আস্তে আস্তে গলবে। দেখুন চিনিটা গলা শুরু হয়ে গেছে। চিনির সঙ্গে কুলগুলো ভালো করে নাড়াতে হবে। চিনিটা ক্যারামেলাইজ হয়ে গিয়ে সুন্দর একটা গন্ধ বেরোবে, তাই খানিকক্ষণ সময় ধরে আস্তে আস্তে কুল এবং চিনিটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
মিনিট পাঁচেক ধরে আমি এই কুল এবং চিনিটাকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করছি। ধীরে ধীরে দেখুন চিনিটার রং পরিবর্তন হয়েছে। চিনিটা ক্যারামেলাইজ হয়ে গিয়ে লালচে রং ধারণ করেছে এবং কুলের সঙ্গে চিনি মিশে গিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই গন্ধটা যখনই বেরোবে তখনই ভাববেন আপনাদের কুলের টকের ফ্লেভারটা খুব ভালো আসবে। দেখুন চিনিটা পুরোপুরিভাবে ক্যারামেলাইজ হয়ে এবং কুলের সঙ্গে ভালো করে মিশে গেছে। দিয়ে দিলাম জল। আমি এখানে বড় কাপে 1 কাপ জল ব্যবহার করেছি। আপনারা যদি পাতলা টক খেতে ভালোবাসেন তাহলে আরও একটু জল ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চিনি এবং লবণের পরিমাণটা একটু দেখে নেবেন। টকটাকে এখন আমি ফুটতে দেব। টক ফুটে উঠেছে। 3-4 মিনিট ধরে টকটাকে ফুটতে দিলেই যথেষ্ট। 3-4 মিনিট হয়ে গেলে আপনারা চুলার ফ্লেমটা অফ করে দেবেন। কুলের টক একেবারে রেডি। ঠান্ডা হয়ে গেলে শেষ পাতে এই কুলের টকটি পরিবেশন করুন। আশা করি আপনাদের পরিবারের সবার এই রেসিপিটি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।